Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আর সোনা আজকে ডাঁসা আম মাখা বানাবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের কিছুদিন আগে ধান উঠেছে, তো ধান রেখে দেওয়া হয়েছিল ক বস্তা বাইরেতে, তো এক বস্তা ধান পুরো কলা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন যেমন রেগুলারলি যেরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, যেমন সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ করব। তো দেখো সকালবেলা আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা মতো বাজে। তো বৃষ্টির বাবা কাজে যাবে, আর বৃষ্টি সোনা তো স্কুল ছুটি পড়ে গেছে, তো এখন কিছুদিন বাড়িতে থাকবে সোনা। আর এখানে দেখো আজকে হয়েছে গাং মৌরালা মাছ যেগুলো বলে না, তো ওই মাছ আলু দিয়ে আর টমেটো দিয়ে একটু মাখা মাখা করেছি, দেখতেই পাচ্ছ। আর হয়েছে উচ্ছে আলু ভাজা, আর একটু পটল ভাজা, আর কটা গাং মৌরালা মাছ ভেজে রেখেছি। দাদা একটু পছন্দ করে ভাজা মাছ খেতে, তো দাদার জন্য কটা গাং মৌরালা মাছ ভেজে রেখেছি। আর বৃষ্টির বাবার ভাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা, তো তখন আমি তোমাদেরকে দেখাচ্ছি ওর ভাত খাওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এই মেনুগুলো আমাদের হয়েছে দুপুরের মেনু। তো সকালবেলা রান্না হয়ে গেছে আমাদের। তো তারপর দেখো এখানে দেখো টিফিন বানালাম। এবার বৃষ্টির বাবা কাজে চলে গেল, আমি একটু টিফিন বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কটা লুচি আর দুটো রুটি করেছি দিদির জন্য। দেখতে পাচ্ছ আমার হাতে আঠা এখনও লেগে রয়েছে, তো বানিয়ে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়, কারণ হচ্ছে আমাকে একা হাতে মানে টিফিনটা বানাতে হয়, আবার সবাইকে সার্ভ করতে হয়। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে রেখে দিই। তো দেখতে পাচ্ছ এখানে কটা লুচি বানালাম, এখানে দুটো রুটি দিদির জন্যই বানিয়ে নিলাম। আর তোমরা সবাই যেন আমাদের বাড়ি এক একজন এক এক রকমের হয়। তো দেখো তো সেরকম সেই জন্য রুটি করে নিলাম আর লুচি করে নিলাম। তারপর লুচি আর রুটি আমরা মানে অন্য কোনো তরকারি আজকে করলাম না, ওই আলু ভাজা দিয়ে কিন্তু খেয়ে নিলাম। ওই আলু উচ্ছে ভেজেছিলাম, ওটা থেকে আলু নিয়ে খেয়ে নিলাম। তো তারপর দেখো চা করা ভিডিও তোমাদের দেখালাম না আজকে, একদম অল্পের মধ্যে, যেহেতু আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো অল্প টাইমের মধ্যে। তো এখানে দুধ চা আর বিস্কিট, টোস্ট বিস্কিট, ঠিক আছে। তো চা বিস্কিটটা খাওয়ার পর সোনা এক ঘন্টা পর বানিয়েছিল ডাঁসা আম মাখা। তো দেখতেই পাচ্ছ ডাঁসা আম, তো ওপরে আম পড়েছিল, তো বৃষ্টি সোনা আজকে দুটো কুড়িয়ে আনলো। তো আমি ভেবেছিলাম কাঁচা আম, তো ছাড়ানোর পর দেখা গেল ডাঁসা আম এটা। তো আমি বললাম যে ডাঁসা আমেও ভালো লাগে কর। তো দেখতে পাচ্ছ আমি শুধু জাস্ট ছাড়িয়ে দিয়েছিলাম, বাকি কাজটা কিন্তু সোনাই করেছে। আর সোনা তো টক খেতে ভালোবাসে, তোমরা সবাই জানো, ও খুবই পছন্দের, ম্যাক্সিমাম সময়ই কিন্তু ও এইরকম ধরনের চাটনি বানায়, বানিয়ে ও আর ওর বড় মা খায়। তো দুটো আম ছাড়িয়ে দিলাম, আর এখানে গেটা দিয়ে একটু কুড়িয়ে নেবে। এখানে একটু শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল আর একটু নুন, একটু বিট লবণ, একটু কাঁচা লঙ্কা রেখেছি, তো এগুলো দিয়েই মাখবে। তো দেখতেই পাচ্ছ আমি ওকে জোগাড় করে দিলাম সব কিছু। আর এই সময় আমাদের ওই ধানে কলা হয়েছিল, তো দিদি আমাকে ডেকেছিল, আমি চলে গিয়েছিলাম। তো সোনা কিন্তু একাই ভিডিওটা করেছিল, আর আমি করলে একটু ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে। আমি একটুখানি ভিডিও করছিলাম আর সোনা আমটা কুড়ছিল, এরপর থেকে সোনা পুরোটাই একা করেছে। তো দেখো আমটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার সোনা কিন্তু এক হাত দিয়ে ভিডিওটা করছে আর এক হাত দিয়ে কিন্তু মানে সোনা আমটা আর কি ঘষছিল। আর এবার আমি এসে দেখলাম যে ভিডিওটা খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, সোনা বাচ্চা সোনা করেছিল, তো খারাপ হলে অবশ্যই তোমার তোমরা ক্ষমা করে দিও। তারপর এসে আমি আবার মানে ধরলাম, তারপর একটা কাঁচা লঙ্কা আবারও কুড়িয়ে নিল। তো দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটা কুড়িয়ে দিল, দিয়ে এখানে দেখো পরিমাণ মতো নুন দিচ্ছে, ও যেমন পারে তেমন করেছে। তো নুন দিল, এক চামচ মিষ্টি দিল, দেখতেই পাচ্ছ একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে।
এখানে। আর এই মাখাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তোমরা বাড়িতে একবার বানিয়ে খেও, ডাঁসা আম বা কাঁচা আম এইভাবে বানিয়ে খেও তোমরা। তো দেখো শুকনো লঙ্কাগুলো একটুখানি বিট লবণ দিল, দেখতেই পাচ্ছ, দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছে। দেখো নিয়ে একটুখানি সর্ষের তেল দেবে। দেখো বৃষ্টি সোনা, বৃষ্টি সোনার বড় মা খেয়েছিল, বললো তো খুবই ভালো হয়েছে। আমি একটুখানি খেয়েছিলাম, সত্যিই ভালো হয়েছিল। তো একটু মিষ্টিটা কম দিয়েছিল সোনা, মিষ্টি আর লবণটা একটু কম দিয়েছিল, তোর বড় মা আবার আবার দিয়ে দিল। তো দেখতে পাচ্ছি সোনা খেয়ে দেখাচ্ছে, এত খুবই ভালো হয়েছে সোনা বলছে। আর খেতে কিন্তু এক মিনিটও টাইম লাগায়নি বৃষ্টির বড় মা আর বৃষ্টির, হ্যাঁ মানে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তো দেখতে পাচ্ছি দেখতে কত সুন্দর লাগছে, একদম পাকা আমের মতো লাগছে। তো চলো এবার তোমাদের দেখাই আমাদের ভাত টাত খাওয়ার পর। দেখো এখানে আজকে ফলের মধ্যে ছিল পেঁপে পাকা, দুটো পেঁপে গাছে পেকে গিয়েছিলো, খুবই পেকে গিয়েছিলো, মানে বেশি পেকে গেছে আর কি। তো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছি সোনা খাবে একটা পাকা পেঁপে। তা সোনার এটাও একটা ফল, মানে পছন্দের একটা ফল পেঁপে পাকা। সোনার কোনো ফলেই খুব একটা আর কি ইয়ে নেই, খুবই পছন্দ করে ফল খেতেও। আর দেখো এখানে মৌসুমি লেবু ছিল, কেটে নিয়েছে একটা, এখানে বেদানা, এই তিনটে ফল আমরা ভাত খাওয়ার পর খেয়েছিলাম। তো তারপর দেখো আমাদের এখানে দেখো এখানে ধান রেখে দিয়েছিলো ছ থেকে সাত বস্তা মতো। তো সবগুলো আমরা দাবাতে তুলে রেখে এসেছি, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর ওই বৃষ্টি আর কি ছাদের জল পড়েছিলো, নিচে দিয়ে জলটা গেছিলো, নিচে যে বস্তাটা ছিল সেই বস্তাটা পুরো কিন্তু দেখো চার থেকে পাঁচ কেজি ধান এইভাবে কিন্তু পুরো কলা বেরিয়ে গেছে। আর গরমের সময় কিন্তু ধানের কলা করা খুবই সহজ। তো দেখো আমরা যে সময় চাষ করি সেই সময় একটুখানি আর কি ধানের কলা করা খুবই আর কি একটু টাফ হয়ে যায়। আর এই সময় দেখো, এই দেখো পুরো কলা ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পাঁচ কেজি ছ কেজি ধান একদম পুরো কলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো এই সময় বৃষ্টি সোনা কিন্তু মানে একটুখানি ভিডিওটা করে নিয়েছিল, আর আমি আর দিদি কিন্তু হাত দিয়ে বার করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইগুলো আমাদের হাঁস রয়েছে, মুরগি রয়েছে, হাঁস মুরগি খেয়ে নেবে। তো এখন তো আর মানে চাষবাস হবে না, তো এগুলো বৃষ্টি সোনা একটুখানি ভিডিও করেছিল, তোমাদের দেখালাম। দেখতেই পাচ্ছ তোমরা কলাগুলো কত বড় বড় কলা হয়ে গেছে। তো দিদি আর দাদা চিন্তা করছিল, তো হয়ে গেছে আর কী হবে, কিছু করার নেই। তো সেই জন্য ধানগুলো আমরা দাবাতে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ এই দেখো কতটা ধান কলা হয়ে গেছে, তোমরা একবার দেখো, এক কাঁড়ি ধান কলা হয়েছে। এই দেখো দেখতে কি সুন্দর লাগছে দেখো, মানে জমিতে ফেললেই কিন্তু মানে এক মানে দুদিন একদিন পরেই কিন্তু বীজ বার হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বড় বড় কলা আমি হাত দিয়ে ছাড়াচ্ছি। তো দেখো কিছুদিন পরে আমি মিশো থেকে একটা টেবিলের ছটা যে থালা বসানো বা কোনো কিছু বসানোর জন্য এই ছটা জিনিস আমি নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু ভালো করে টেবিলে পেতে কিন্তু দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে আমার ব্লগটা একটু কম রয়েছে, তো একটুখানি টেবিলে পেতে তোমাদের দেখাচ্ছি। দেখো তো এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো তোমরা। তো দেখো আমার তো মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো না, তবে যদিও দামটা খুবই কম নিয়েছে, তো দেড়শো টাকা নিয়েছে, দু টাকা কম দেড়শো টাকা নিয়েছে। তো কম দামের জিনিস আবার কী হবে, তা কম দামের জিনিস ভালোই হয়েছে। তো দেখো এবার যখন নেবো তখন একটু মোটা সাইজের নেবো। এগুলোর উপর কোনো থালা বা গরম কিছু বসালে কিন্তু মানে টেবিলের যে টেবিল কভারটা ওটা কিন্তু ভালো থাকে। আর না হলে আগে কিন্তু কদিন বসাচ্ছিলাম শুধু টেবিল কভারটা একদম কুঁচকে কুঁচকে গিয়েছে অনেক জায়গায়। তো দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কিন্তু আমি এমনি মানে বাড়ি বসেই কিন্তু মানে অর্ডার করেছিলাম। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আমার তো মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। তো দেখো ডিজাইনটা ভালো ছিল, কিন্তু একটু পাতলা হয়েছে আর কি, ওই জন্য সব কিছু সবটাই বার করে নিয়েছি। তিনটে বার করেছিলাম প্রথমে, তো এখন সবটাই বার করে এখন দিয়েছি। তো কদিন চলুক, আবার একটা নতুন কোনো জিনিস অর্ডার করা যাবে। তো দেখো এবার আমাদের বিকেলবেলা দেখো পাঁচটার সময় একটা আমাদের এখন দুটো তিনটে কলার কাঁদি রয়েছে, কাঁচকলার কাঁদি, তো তো দেখিয়েছি অনেক ভিডিওতে। তো দেখো এই কাঁদিটা খুব বড় হয়েছে। আর দিদি আজকে দেখো একটা পাশের বাড়ির দাদা এরকম সবজি ব্যবসা করে, তো দেখো তো দাদা এসেছিলো নিতে, তো দাদাকে দেওয়া হয়েছে এই কলার কাঁদিটা। দেখতেই পাচ্ছ কত বড় কলার কাঁদিটা হয়েছে। এখান থেকে একটা ছড়া বাদ দিয়ে দিয়েছে, মানে কলাটা একটু কচি রয়েছে আর কি, আর সাইজটা কিন্তু খুবই ভালো হয়েছিল, বড় বড় কলা হয়েছিল। তো দেখো যেহেতু অনেকটা হয়েছে তো সেই জন্য দেখো একটু সরু টাইপের হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ বড় বিশাল বড় কাঁদি, দু থেকে তিন ফোন মতো কলা হবে। তো দেখতেই পাচ্ছ দাদা নিয়ে এবার চলে যাবে, আর একটু থোড় আমাদের কেটে দেবে। দিদি বললো যে একটু থোড় কেটে দাও, তো থোড়টা একটু কেটে দেবে। তো দেখো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমার একটু আজকে ব্লগটা একটু কম ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কলার ভিডিওটা শেয়ার করে দিই। এখানে কিছুটা দেখতে কলা গাছ নিয়ে নিয়েছে কেটে নিয়ে, কিন্তু এইভাবে দেখো চিড়ে চিড়ে কিন্তু গায়ের ছালটা তুলে ফেলছে, দেখতেই পাচ্ছ। যেহেতু দাটার কিন্তু খুব ধার রয়েছে, তো দেখতেই পাচ্ছ দা দিয়ে এবার ছিঁড়ে হাত দিয়ে কিন্তু খুলছে। আর এইগুলো কিন্তু আমাদের গরু খাবে আবার, মানে দা দিয়ে বটি দিয়ে কুচে দিলে কিন্তু গরু খেয়ে নেবে কলা গাছের যেইগুলো ছালগুলো। তো দেখো আর বেশিরভাগ খোলা আমরা ফেললাম না, আমরা যখন কাটবো তখন আবার খোলা ছাড়িয়ে ফেলে দেবো। তো দেখো দাদা চলে যাচ্ছে এবার, আর এই থোরটা মানে সামনের দিন কিছু একটা রেসিপি বানাবো। তো দেখতেই পাচ্ছ কলাটা নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে গুনলো না, বাড়ি গিয়ে গুনবে। তো যাই হোক আমাদের পাশের বাড়ি ভাসুর। তো দেখো তারপর চলে যাচ্ছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ তোমাদের সবাই যেন আমরা একটু লাল চা খাই, আর ছেলে সকালবেলা দুধ চা খাইনি, তাই ওর জন্য দুধ চাটা ছিল একটু গরম করে দিলাম। আর আমরা লাল চা, সোনা বললো একটু চা খাবো, তো সোনাকে দিয়ে দিলাম, একটু আবদার করেছে তো সোনাকে দিয়ে দিলাম লাল চা আর এখানে বিস্কিট। তো চলো দেখতেই পাচ্ছ। তো আমার ব্লগ যেহেতু স্পিডে দেওয়া থাকে, তাই কোনো জায়গায় কোনো যদি ডিস্টার্ব হয়ে থাকে অবশ্যই তোমরা আমার নিজের মনে করে ক্ষমা করে দিও। তো দেখো তারপর দেখো এখানে চাটা বিস্কিটটা খাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ যে ভুট্টার খইটা হয় না, ওই ভুট্টার খই খাবো আমরা, দেখতে পাচ্ছ আবার পপকর্নও বলে এটাকে। তো যাই হোক দেখো এটা খাওয়া কিন্তু খুবই ভালো, আর সোনা কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো দেখো বৃষ্টির মেজেমা কিছুদিন আগে আমাদের হরিনাম হয়েছে, তো ওর জন্য চার প্যাকেট এনেছিল, দু প্যাকেট খেয়ে নিয়েছিল, দু প্যাকেট ছিল। তো আজকে ভাঙছে, দেখতেই পাচ্ছ ওরা খাবে আজকে চা খাওয়ার পর। তো দেখো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করো। এরকম মানে ভুট্টার খই। তো যাই হোক দেখো ওরা একটু ভেঙে খাচ্ছিলো, তো তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছি দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে খুবই টেস্টি। তো তারপর দেখো আমাদের ছোলা রেখে দিয়েছিলাম, মানে দুদিন ভিজিয়ে রেখেছিলাম, একদিন ভিজে যাওয়ার পর একদিন মানে জল থেকে তুলে দিয়েছিলাম, শুকনো করে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এরকম কলা বার হয়েছে, কত বড় বড় কলা বার হয়েছে দেখো। এটা খাওয়া কিন্তু খুব ভালো শরীরের পক্ষে, কলা সমেত ছোলা কিন্তু খাওয়া খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ কাঁচা অবস্থা, তো এটা দিয়ে আবার মুড়ি খাওয়া হবে আমাদের। তো দেখতেই পাচ্ছ এটা দিয়ে আমাদের মুড়ি খাওয়া হবে। তো দেখো তো এটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আর চা দেখতে পাচ্ছ, সোনা এখনও চা খায়নি, সোনা একটু লেট হচ্ছে খেতে। তো যাই হোক দেখতে পাচ্ছ ও এখন মানে ভুট্টার খই খাচ্ছিলো, তো সেই জন্য চাটা খাইনি এখনও। তো তারপর দেখো বৃষ্টির বাবা চলে এসেছে, দেখো বৃষ্টির বাবা নিয়ে এসেছে এখানে মোরালা মাছ, চিংড়ি মাছ কিছুটা পাইল রয়েছে আবার, দেখতেই পাচ্ছ। এটা আমি কেটে নেবো। তো দেখো মোরালা মাছ নিয়ে এসেছে আজকে। আর মোরালা মাছ তো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, বৃষ্টিও খুব পছন্দ করে বন্ধুরা। ভাজা হলে ওকে আগে দিতে হয় ভেজে। তো যাক, আর এখানে দেখতেই পাচ্ছ নিয়ে এসেছে বেগুন, দেখো বেগুনটা খুবই টাটকা রয়েছে। আর এখানে নিয়ে এসেছে ঢ্যাঁড়স। তো এই তিনটে জিনিস নিয়ে এসেছে আজকে, বেশি কিছু আনেনি, এই তিনটে জিনিস নিয়ে এসেছে, ঢ্যাঁড়স, বেগুন আর এখানে মৌরালা মাছ। তো ভাবলাম যে একবারে তোমাদের দেখিয়েই দিই। তো দেখতেই পাচ্ছ এই তিনটে জিনিস নিয়ে এসেছে। তো চলো রান্না করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী দিয়ে বানালাম। তো দেখো তোমাদের বলেছি যে বিকেলবেলা কলা পাড়া হয়েছিল, তো ওই কলা মানে এক ছড়া রেখে দেওয়া হয়েছিল। তো ওই কলা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মোরালা মাছের ঝোল কিন্তু খুবই খেতে ভালো লাগে। তো মোরালা মাছ দিয়ে আলু কলা দিয়ে একটুখানি ঝোল বানিয়েছি, দেখতেই পাচ্ছ, হালকা পাতলা ঝোল, খেতে খুবই টেস্টি ছিল। তো যাই হোক দেখো এটা হচ্ছে আমাদের রাতের মেনু ছিল। তো ভাতও বেড়ে নিয়েছি, এখন রাত দশটা মতো বাজে। তো চলো আমরা রাতে রাত দশটার সময়ই ভাত খাই। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিও নিয়ে। দাদাকে তরকারি দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি কাজ করতে করতে কিন্তু ভিডিওটা আমি চালু করে রেখে দিই, এখন টুকটাক তুলে রেখে দিই, পরে আবার এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর অবশ্যই তোমরা সাবধানে থেকো, আমার ব্লগগুলো দেখতে থেকো, আর ভালো ভালো কমেন্ট করতে থেকো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত।